আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে অনেক ভালো আছেন ও সুস্থ আছেন। আপনারা যারা অধীর আগ্রহ সহকারে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রত্যাশী, তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো ভিউয়ার্স, চলুন দেরি না করে শুরু করি আজকের মূল ভিডিওটি। চাকরির খবর, উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দু হাজার পঁচিশ। সম্মানিত ভিউয়ার্স, চলুন উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার দু হাজার পঁচিশ এর উপর বিস্তারিত তথ্য আপনাদের সাথে শেয়ার করি। তাই দেরি না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, আশা করি অনেক কিছু আপনারা বুঝতে পারবেন। গতকাল তথা দশই জানুয়ারি দু হাজার পঁচিশ রোজ শুক্রবার NTRCA এর কার্যালয়ের কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে আলাপকালে জানা যায়, উনিশতম বেসরকারি শিক্ষক নিবন্ধনের বিজ্ঞপ্তিতে এবার বেশ কয়েকটি বিশেষ পরিবর্তন বিষয়ে পরিবর্তন আসতে চলেছে। এ বিষয়ে বিশেষ ধরনের একটি সভা হয়েছে। তবে উনিশতম শিক্ষক নিবন্ধন বা NTRCA বিজ্ঞপ্তি কবে প্রকাশিত হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত এখন পর্যন্ত হয়নি। তো ভিউয়ার্স, ফলে এই উনিশতম শিক্ষক নিবন্ধন সার্কুলার বা বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাব্য কোনো সময় জানা যাচ্ছে না বলে জানায় সংস্থাটির কর্মকর্তারা। তো ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ NTRCA বা শিক্ষক নিবন্ধন পরীক্ষা সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।